যে ভালোবাসতে জানে সে সময় দিতে জানে, আর যে ভালোবাসাই বোঝে না সে সময় দিতেই পারে না। যেই লোকটা আঠারো ঘন্টা কাজ করতে পারে সে কি হোয়াটসঅ্যাপে এসে আপনার মেসেজটা সিন করে রিপ্লাই দিতে পারে না? পারে। ওই ব্যক্তিত্ব নাই, ওই মনোমাইন্ড নাই, ওই ভালোবাসা নাই। আপনার কি মনে হয় যে একটা মেয়ে এত ব্যস্ত যে সে তার পুরো সময়ের ভিতরে তার স্বামীকে কল দিবে, টাইম মানে কিসের ব্যস্ত, ও কি এমন মহারানী হয়েছে? এটা ঠিক না। ভালোবাসার সবচেয়ে বড় দায়িত্বটা হচ্ছে সময়। যে ভালোবাসতে জানে সে সময় দিতে জানে, আর যে ভালোবাসাই বোঝে না সে সময় দিতেই পারে না। যেই লোকটা আঠারো ঘন্টা কাজ করতে পারে সে কি হোয়াটসঅ্যাপে এসে আপনার মেসেজটা সিন করে রিপ্লাই দিতে পারে না? পারে। ওই ব্যক্তিত্ব নাই, ওই মনোমাইন্ড নাই, ওই ভালোবাসা নাই। আপনার কি মনে হয় যে একটা মেয়ে এত ব্যস্ত যে সে তার পুরো সময়ের ভিতরে তার স্বামীকে কল দিবে, টাইম মানে কিসের ব্যস্ত, ও কি এমন মহারানী হয়েছে? এটা ঠিক না। ভালোবাসার সবচেয়ে বড় দায়িত্বটা হচ্ছে সময় দেওয়া, সময় কাটানো। সময় কাটালে ঘনিষ্ঠতা বাড়ে, সম্পর্ক সুন্দর হয়, একটা ভালো সম্পর্ক হয়।